আচ্ছা, এটা কি আপনার মন গড়া বানানো বানানো কথা না এটা আপনি মনের থেকে বলতেছেন?
না, এটা আমার মনের থেকে করছি। আমার মনে অনেক কষ্ট আছে ভাই, জানেন আমি আজকে।
আপনি আপনি মাথায় হাত রেখে বলতে পারবেন যদি আপনাকে কেউ পছন্দ করে বা সাহায্য করে আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বারে যে
মাথায় হাত রেখে বলতে পারবেন? তাহলে বলুন বলুন,
আমার যদি যে হেল্প টেল্প করে, পছন্দ করে, আমি হারে যদি সহযোগিতা করে, আমি আপনার বিয়ে করব।
প্রতারণা করবেন না তো?
না,
আপনার কেমন বয়সের লোক চান?
অনকার জগতে বাহ সমান ফোলাকে বেড়াকে দ্বারা যদি বিয়ে বই মানুষ দেখলো কবে যে বাহার মতন বেড়াকে দ্বারা বিয়ে হয়েছে। আজ মধ্যম একটা আছে না, সাজের মতন নিজের একটা তো ইয়ে আছে।
বয়স কিরকম হতে হবে?
বয়স মনে করেন 30 বা আমার মতন বয়স হইলেও চলবে। আর অনকার যুগ তো মনে করেন দেন কলি কেলা দেশ কিলে 5 গার মা, 4 গার মা, 3 গার মা ছেলে তো আমি তো ছেলেরা বিয়া করে, মন যদি মিলা যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ আছি চাঁদপুর কোন জায়গায় ঠিকানাটা আপু?
মধ্যম শ্রীরাম দি।
মধ্যম শ্রীরামদিতে আছি। তো দর্শক, আমরা শুনবো মধ্যবয়সী একজন নারীর জীবনের গল্প। আমাদের সঙ্গেই থাকুন আর গল্পটি দেখতে থাকুন। দর্শক, আপনারা আমাদের এই গল্প দেখেন বিদায় আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে যে অসহায় নারীদের বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
একটু জোরে কথা বলবেন।
জি হ্যাঁ ভালো আছি,
ভালো আছেন? ভালো থাকলে তো আল্লাহ শুকুর আদায় করতে হয়।
শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেছেন, আমি বলাতে বলেছেন, তো ভুলে গেছেন?
জি জি।
ভালো থাকলে আল্লাহ শুকুর আদায় করতে হয় সেটা ভুলে গেছেন?
না বলবো কেন, একটু সমস্যা আছি, টেনশন আছি
কিসের টেনশন?
এই সংসারেতে, পারিবারিক ব্যাপারে।
পারিবারিক টেনশন?
জি
কিসের, মানে কি সমস্যা একটু?
এই পোলাপান
আপনি কেন আসছেন? আপনার জীবনের গল্পটা বলার জন্যই তো আসছেন, তাই না?
জি আছে। হ্যাঁ
তাহলে আপনার জীবনে কি এমন করুণ ঘটনা ঘটেছে যেটা ইউটিউব চ্যানেলে শেয়ার করতে হবে?
ভাই, আমার তো খুব মানে আমার 2টা 3টা বাচ্চা হলে আমি খুব কষ্ট চলাফেরা করি। আমার স্বামীরা তো আজকে 5 বছর হয়েছে মানে ডিভোর্স দিয়ে দিছি। না আমার তো পতার কোনো একটা চলার পথ নাই। কারণ আমি খুব চলাফেরা করতে মানে খুব কষ্ট চলতেছি। মানে আমার অনেক একজনের বাসায় কাজ করি, অনেক কোনো রকম চলতেছি, খাইতে আসি। আজকে কদিন ধরে যাইতে নি অসুস্থ শরীর দেখে না বাচ্চা নিলে খায়া না খায়া চলতা থাকতে আসি আর কি। মানে আমি অনেক যে অবস্থা আছি বর্তমানে ভিতরে, মানে আমার যদি কেউ একটু হেল্প টেল্প করতো বা সহযোগিতা করতো বা আমার দেখাশোনা করতো, আমার একটু এই সমস্যা।
স্বামীকে কেন ডিভোর্স দিয়েছেন আপনি?
স্বামীরা একটু নেশা ফিনা করতো, একটু বড়ি কি বেচাকিনি করে, নারীর ব্যবসা করে, বড়ি খায়, জুয়া খেলায়, আর দুটা বিয়া করছে। আমার জীবনটা মানে ছিনিমিনি করছে। ও দুটা বউ থাকিয়ে পরে আমার বিয়ে করছে। ও কইছে বিয়া বউ মইরা গেছে। পরে জানতে জানতে আমার ছেলে সন্তান হইছে, মানে চার মিনিট বউ দুটা নামিয়ে গেছে। আমার কাছের থেকে যাই আবিরা, ও দুটা যাওয়ার পর থেকে আবিরা আমার তার থেকে যাওয়ার ডিভোর্স দেওয়ার পরে আর দুটা বিয়ে করছে।
আচ্ছা, নারীর ব্যবসা করে, নারীর কি ব্যবসা করে?
ওই যে নেশা মিশা করে, এই যে নারী ব্যবসা না, মায়া বিয়ে শাদি কইরা জীবন নষ্ট করে। মায়া যেটা একটু জোয়ান দেয় সেটা চোখ হালায়, যেটা একটু বুড়া বয়স সেটাও চোখ হালায়, যেটা মায়ের বয়স সেটাও চোখ হালায়।
আচ্ছা, একটা কথা আমি জানতে চাইবো। আমরা এই ভিডিও তৈরি করি অসহায় নারীদের, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ভাইয়েরা আছে আমাদের, তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছে খালি আমরা ভিডিওর মাধ্যমে খালি পুরুষরা এটা করে সেটা করে ওটা করে, তিনটা চারটা করে বিয়ে করে, খালি পুরুষরাই করে, আসলে নারীরা কি কিছুই করে না?
হ্যাঁ করে, সব নারী তো এক না।
নারীদের কোনো কি দোষ নাই?
হ্যাঁ আছে, সব নারী তো এক না। আর আমরা তো টাউনের মেয়ে না, আমরা তো গ্রামের মেয়ে। আমার বাবার বাড়ি শরীয়তপুর।
হ্যাঁ, আপনার বাবার বাড়ি শরীয়তপুর।
জি।
ঠিক আছে, আপনার বাবার বাড়ি শরীয়তপুর, আমরা শুনবো ধীরে ধীরে সেই গল্পগুলো। তো আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পারতেছি।
একাতে তালি বাজে না।
তালি বাজে না।
আপনি আপনার স্বামী খারাপ তাই আপনি ডিভোর্স দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ডিভোর্স দিয়েছেন কেন? স্বামী খারাপ সেজন্যই তো নাকি?
জি।
তো এখন স্বামী ছাড়া আপনি চলতে পারতেছেন?
জি চলতে পারতাছি না, মানে খুব একটু চলাফেরা একটু বেশ, মানে খুব কষ্ট চলতে আছে আর কি।
একজন নারীর জীবনের সবচেয়ে বড় সম্পদ কোনটি?
স্বামী।
স্বামী।
হ্যাঁ।
তো আপনার স্বামীকে আপনি কেন ডিভোর্স দিয়েছেন? সে তাকে আপনার ভালোবাসা দিয়ে তাকে লাইনে আনতে পারেননি?
না মানে যে কইতাম যে এই রাস্তা দিয়ে যায় না, হ্যাঁ বেশি করে সেই রাস্তা যাইতো। হ্যাঁ পরে কয়েকবার জেলে গেছে, আমি ছুড়াইছি বহুত কষ্ট করে কাজকর্ম কইরা বাসা বাড়ি কাজ করে সারাইছি। সারার পরের থেকে আবার একটা মেয়ের বিয়ে করছে, একটা বুড়া বেডিরে। এই বেডির বিয়ে করার পর আমার সংসারটা তাসনাস করছে।
আচ্ছা, আপনাকে রেখে সে বুড়া বেডিকে বিয়ে করলো কেন? আপনার ভিতরে কিসের অভাব ছিল?
হেরা ভাই হে জানে আমি জানি না, বুঝছেন। ও তো আমার তো নিজের সংসারে তো মনে ইয়া করতো না, তো তালাশ লইতো না। আমার মেয়েরা কাজ করতো, মিলে কাজ করতো, কাজকর্ম কইরা মানে আমরা খাবাইতো, ঘর ভাড়া দিত। ও খালি মাগিবাজি করতো, বিয়া শাদী করতো, অন্য যাইতো হেন যাইতো, ঘরে মারধর করতো, আমার লোক কথা কইতো না, খান কষ্ট দিত না, রাস্তা রাস্তা আটতো।
আপনার কি ভালোবাসার কোনো কমতি ছিল?
হ্যাঁ ভালোবাসা আমার আসলে, ও ভালোবাসা আমার দিতে পারে নাই।
কে দিতে পারেনি? আপনি ভালোবাসা তাকে দিতে পারেননি না
ও দিতে পারে না আমারে।
ও আপনাকে দিতে পারেনি?
না, ও তো বাহিরে দিয়েই তো, তাহলে ঘরের মায়া ফলার ভালোবাসাটা কিভাবে দিব?
আচ্ছা আচ্ছা, একটু ক্লিয়ার করে বলুন, কি ধরনের, কেন ভালোবাসা দিতে পারতো না, মানে কি ধরনের ভালোবাসা আপনি তার কাছ থেকে পাননি,
মানে ফার্স্ট মানে ব্যাখ্যান দিয়ে আমার ভালোবাসা ও দিতে পারে না। একটা পুরুষের দ্বারা বিয়ে শাদী করে কেন?
কেন করে?
পাঁচটা ব্যাকের তো করে, তাহলে পাঁচটা পূরণ যদি ও না দিতে পারে, ছেলে সন্তান হয় যদি ও যদি আর কোনো চোখ কালে, তা আপনি এটা মানে নিবেন?
আচ্ছা, সব জিনিসের পরও একটি কথা কথা থেকে যায়, সেটি হচ্ছে একটা পুরুষ যখন একটি নারীর কাছে তার দৈহিক চাহিদা মিটাতে না পারে তার স্ত্রীর কাছে, তখনই সে আজে বাজে এদিকে ওদিকে দৌড়াবে।
ও তো আমারই দিতে পারে না, তো ও দৌড়াইব কেমবে? ও তো নজর বালানা, চোখ বালানা, ও তো নজর খারাপ, ওর জীবনটা বিলে আর মইছে।
ও তার নজর খারাপ, আপনার নজর ভালো ছিল?
নে আমার নজর ভালো, আমার নজর যদি বালা না হতো তাহলে আমি এই পর্যন্ত 5 বছর কেমন ঠিক করেছি, তাহলে বোঝেন।
আপনার ভালো নজর দিয়ে তাকে ধরে আনতে পারলেন না।
এক নিছি না, জায়গা জায়গা তুমি বিচার আচার করে আনছি, সেরকম যে এরকম ওর বাগো দিয়া বোনগো দিয়া মানুষ দিয়া বিচার আচার করছি, যেন চাকরি করতে হেন মানুষ বিচার বহাইছি, হে হের মুখি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি কিভাবে চলতেছেন স্বামী ছাড়া? আপনার দিনকাল এখন কেমন কাটতেছে?
অনেক একটু খুবই যাইতেছে কি একটু বাসা বাড়ি কাজকর্ম করি, একবেলা বাদ দেয় আর 2000 টাকা দেয়। এই এই
এই এতে আপনার আপনার পরিবারে কে কে আছে এখন?
হ্যাঁ, আমার পরিবারের ভিতরে আমি এক মেয়ে আছে আমার লগে, আর একটা ছেলে আমার মার দ্বারা থাকে, আর দুইটা মেয়ে বিয়ে দিয়ে লাইছি।
আর দুইটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বয়স আমার 30।
হ্যাঁ, 30।
30।
দুইটা মেয়ে বিয়ে দিছেন।
হ্যাঁ,
দুইটা মেয়ে বিয়ে দিছেন, তাদের বয়স কত?
অগত বিয়ে দিছে, একটা দিছে 15 বছর, একটা দিছে 10 বছরে।
10 বছরের মেয়েকে বিয়ে দিছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, গো পছন্দ হয়েছে, পোলাগো পছন্দ হয়েছে, হারা দুজনে পছন্দ করে বাগিয়ে গেছে গা। আমার লগত তো অগলো কালেকশন নাই।
ছেলে এবং মেয়ে দুজন পছন্দ, তারপরে ভেগে।
হ্যাঁ হ্যাঁ,
10 বছরে একটা মেয়ে ভালোবাসার কি বোঝে?
মানে আগের আগের জমানায় 10 বছর মেয়ে গো বিয়া দিছে হেসম বোঝে না, অনকার জমানা তো মনে করেন বোঝে।
এখনকার জমানায় বোঝে?
তাহলে অনকার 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 ছোট বলা নিয়ে সবই বোঝে, আর আগের জমানা তো কিছু বোঝে নাই, পাগলামি করছে ওই করছে। আমগো তো অনকার যে ফোলা কলিকাল্লা ফোলা পান প্রেম ফিরিতে সবই বোঝে। আমগো আর রান্না করে যে কালে বিয়ে হয়েছে সময় কি প্রেম ফিরিতে আসলে রি।
প্রেম প্রীতি ছিল, প্রেম প্রীতি নবীদের আমল থেকে আসছে।
হুম,
আপনি এটা কেমন কথা বললেন, প্রেম প্রীতি ছিল না?
আসল তোলে এমন গনষ্ট আসল না, ভাগ্যা গেছে গা, বাপ মার পছন্দ হয়েছে দিছে।
প্রেম ভালোবাসা হচ্ছে, প্রেম ভালোবাসা হচ্ছে মনের একটা শান্তি, সেটি আপনি জানেন?
হ্যাঁ জানি, অনেক তো অনকার যুগ আর হানকার যুগ তো বেশ কম না। অনকার যুগ তো মনে করেন বিয়া পছন্দ করলেই ফোলার হলে ভাগ্যা জাগা নিয়ে করে বিয়া করে জাগা, বাপ মার পরিচয় রাখে না।
আচ্ছা, এখন আমি জানতে চাইবো আপনার এই যে মেয়েটি ভেঙে গেল তার সঙ্গে কি যোগাযোগ আছে?
হ্যাঁ। না, আমার এটা তো ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের দ্বারে।
কোথায় থাকে? কোথায় শ্বশুরবাড়ি?
হে শ্বশুর বাড়ি ইন্ডিয়া বর্ডারের দ্বারে।
কোথায়? ইন্ডিয়ার বর্ডারের কাছে।
হ্যাঁ।
কখনো সে আসে আপনার কাছে?
না, আচ্ছা 1.5 বছর।
আপনিও 1.5 বছরের মধ্যে তাকেও দেখতে যেতে পারেন না?
আমি তো যাইতে পারি না, টাকা পয়সা নাতি এসে বড় সিজার, টাকা পয়সা যাইতে পারি না, আর আমি চিনিও না।
এই 10 বছরের মেয়ের আবার বাচ্চা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহ আমাদের এই সমাজ থেকে এগুলো কবে দূর হবে এই ধরনের কীর্তিকলাপ জানি না। আল্লাহ আপনি সবাইকে শেফা দান করুন আর সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আচ্ছা আপু, আপনার বর্তমান বয়স এখন তাহলে 29-30 হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 30 হবে।
আচ্ছা, এখন আপনার দুইটা এই সন্তান নিয়ে আপনি আছেন, আপনার আর কি কোনো চিন্তা ভাবনা আছে যে ভবিষ্যতে বিয়ে শাদী বসার?
জি। ভবিষ্যতের চিন্তা কি, যদি ভালো একটা ছেলে পায়, ভালো একটা পাশে দাঁড়ানো মানুষ পায়, তাহলে আমি বিয়ে করবো আর কি। হেল্প টেল্প করে, সাহায্য করলে।
সহযোগিতা করলে হেল্প করবে, বিয়ে বসবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনার মন গড়া বানানো বানানো কথা, না এটা আপনি মনের থেকে বলতেছেন?
না, আর আমার মনের থেকে করছি, আমার মনে অনেক কষ্ট আছে ভাই, জানেননি আমি
আপনি আপনি মাথায় হাত রেখে বলতে পারবেন যদি আপনাকে কেউ পছন্দ করে বা সাহায্য করে আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ। হ্যাঁ।
মাথায় হাত রেখে বলতে পারবেন?
হ্যাঁ, 100 বার। এই যে
তাহলে বলুন বলুন,
আমার যদি যে হেল্প টেল্প করে, পছন্দ করে, আমি হারে যদি সহযোগিতা করে, আমি হাতের বিয়ে করবো।
প্রতারণা করবেন না তো?
না।
আপনার কেমন বয়সের লোক চান?
অনকার জগতে বাহার সমান ফোলাকে বেড়াকে দ্বারা যদি বিয়ে বই মানুষ দেখলো কবে যে বাহার মতন বেড়াকে দ্বারা বিয়ে হয়েছে। আজ মধ্যম একটা আছে না, সাজের মতন নিজের একটা তো ইয়ে আছে।
বয়স কিরকম হতে হবে?
বয়স মনে করেন 30 বা আমার মতন বয়স হইলেও চলবে। আর অনকার যুগ তো মনে করেন দেন কলি কেলা দেশ কিলে 5 গার মা, 4 গার মা, 3 গার মা ছেলে তা তো ছেলেরা বিয়া করে, মন যদি মিলা যাবে পছন্দ হইলে।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে? দর্শক, আমরা তার যোগাযোগের নাম্বার দিয়ে দিচ্ছি।
এ শুনি
যোগাযোগের নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওতে এই নাম্বারটিতে তাকে কল দিলেই পাবেন।
শুনি।
দর্শক, নাম্বারটি আমরা বলে দিচ্ছি, উনি নাম্বার বলতে পারে না, আমরা বলে দিচ্ছি 01880 0, সরি দর্শক, একটু মিস্টেক হয়েছে, আবার বলতেছি 01880372060। দর্শক, নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি 01880372060। আচ্ছা আপু, আমাদের এই আপনার নাম্বারটি যা দিয়ে দিলাম, আমাদের যারা দর্শক আছে আপনারা এই ভিডিওটি দেখবে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাইয়া, আমার একটু কথা কি যে আমার যদি 10-5টা দেশ দেশ সহ্য করে তাহলে পারলে দিব, আর না পারলে ভাই আমার লগে তুমি খারাপ আলোচনা মানে না করে।
আচ্ছা আপু, আপনি একটু আমরা দেখাতে যাচ্ছি, যদি আপনাকে কেউ পছন্দ করে বা বিয়ে শাদী করে, সহযোগিতা করে যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, আপনার হাইট কত, আপনি লম্বা কত আছেন, বা একটু আপনি আমাদেরকে হেঁটে দেখাতে পারবেন?
হুম। জি।
একটু হাঁটেন, আমরা দেখাচ্ছি। দর্শক আমরা দেখাচ্ছি উনি লম্বায় হাইট কতটুকু আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন। যদি কেউ বিয়ে শাদী করেন তার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিবেন, বা সেই নাম্বারে কল দিলে তাকে সহযোগিতা করতে পারেন বা তাকে বিয়ে শাদী করলেও পারেন। আচ্ছা, একটু ঘুরে আমাদেরকে দেখাতে পারবেন? দর্শক ওনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি, একেবারে এই যে দেখাচ্ছি। আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা আপনার ফোনটি নেন, আমরা বিদায় শেষ নিব। দর্শক যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে আগামী কোনো পর্বে আপনাদের সঙ্গে আবার। সে পর্যন্ত ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক বা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।